হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। এই যে ভাইফোঁটার দিন কি কি করলাম তার ভিডিও। এই যে শাক ভাজা, পটল ভাজা, ডাল, তারপরে ভাত, তারপর মিশানো ঘন্ট, এসব বানালাম। তো অনেক দিন ধরে ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে ব্লগ ভিডিও তো শেয়ার করা হয়নি অনেক দিন ধরে, তো একটু তোমাদের সাথে শেয়ার করি ব্লগ ভিডিও। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। খুব আনন্দ করে এই ভিডিওটা বানিয়েছি, যেরকমই ভিডিও হোক মজা করে ভিডিওটা বানিয়েছি। এই যে ভাইফোঁটার দিন মাটন রান্না হচ্ছে আর জলপাইয়ের চাটনি করেছি। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। তো সবাইকে শুভ ভাই। তো ভাইফোঁটার দিন খুব ব্যস্ততার মধ্যে গেছে, তাই সেদিন শেয়ার করতে পারিনি, তাই আজ শেয়ার করছি ভাইফোঁটার ভিডিওটা। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর খারাপ হলেও বলো আমার এই ব্লগ ভিডিওটা কেমন হয়েছে। তো অনেক দিন ধরে ছাড়া হয় না আমার এই ব্লগ ভিডিও, তাই ছাড়লাম। অনেকেই বলে দিদি তুমি একটু ব্লগ ভিডিও বানাও, ভালো লাগবে। তো আমিও ভাবলাম আমি তো কিছু পারি না, তো ব্লগ ভিডিও বানাই। তো এই যে মাটনটা রান্না করছি, খুব সুন্দর রান্না হয়েছে। সবাইকে জানাই শুভ ভাতৃ দিদি। এই যে আমার দিদি ভাই দাদা ভাইকে, বদ্দা ভাইকে ফোঁটা দিচ্ছে। এই যে আমার ছেলে আর ভাগনা, ওরা দুইজন ক্যামেরা করছে, ক্যামেরাম্যান। আর এই যে দুইজন মিলে কি ফাজলামো শুরু করছে, দিদি ফোঁটা দিচ্ছে আর দুইজন মিলে ঘুরপাক খেয়ে মানে মজা করে ভিডিও করছে। এই যে কাঠের মালাটা পরিয়ে দিচ্ছে দাদাকে। আর এই যে দুই ভাইয়ের তো বাদরামোর শেষ নেই, ওরা বাদরামো করেই যায়। তো আমি আর আমার বোন মিলে ঠিক করেছি জামাইবাবুকে ফোঁটা দিব, তাই জোর জবরদস্তি করে নিয়ে ফোঁটা দেওয়া হচ্ছে। জামাইবাবু তো ফোঁটা নিবেই না, তো আমরা জোর করে জামাইবাবুকে ফোঁটা দিচ্ছি মজা করে। একটাই জামাইবাবু তো খুব মজা করি, তাই মজা করে দাদাও ভাবি, তাই মজা করে ফোঁটা দিচ্ছি এনজয় করে। তো অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল আমার সব বন্ধুদেরকে। তো এই যে জামাইবাবু এদিকে ফোঁটা দিচ্ছে, এদিকে খেতে শুরু করে দিয়েছে। কি করবে, খেতে দিচ্ছে না, ওই জন্য খেতে শুরু করে দিয়েছে। সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা শুভকামনা রইল। তো সবসময় আমার পাশে দেখো, আমিও পাশে আছি। তো আমার এই ভিডিওটা কেমন হলো? তো খুব মজা করে এই ভিডিওটা ছাড়লাম, জানি না কেমন হলো।
তারপরে এই যে ভাইফোঁটা দেওয়া হয়ে গেলে এই যে মজা করে আমি দাদু জামাইবাবুর গালে হলুদ টলুদ মাখিয়ে দিলাম। তো ভাইফোঁটা দেওয়া হয়ে গেলে দিদিভাই বাড়ি চলে গিয়েছিলো, গাজোলে বাড়ি চলে গিয়েছিলো। তা আমরা আবার এই যে ঘুরতে বেরিয়ে পড়লাম, ঘুরু ঘুরু করতে গিয়েছিলাম। এই যে এটা হচ্ছে বালুরঘাট ক্লাব, না বালুরঘাট ক্লাব না, 3.5 নম্বর মোড়ের প্রতিমা, বালুরঘাট 3.5 নম্বর মোড়ের প্রতিমা। তো কেমন ভালোই হয়েছে, তোমাদের কেমন লেগেছে জানি না।